আসল যারা টাকালা ওরা আসলে দেশে নাই, এরা সব ভাগলপুর। সতেরো বছর তো তারা খাইছে, যারা সতেরো বছর খায় না ওরা তো ওদের পেটে ক্ষুধা, এখন ওরা খাই কিনবে কি, খাইতেই তো পারে না।
এবারেতে কেমন চলছে বেচাকেনা?
আলহামদুলিল্লাহ মোটামুটি ভালো চলছে,
গতবারের থেকে এবার কি কোনো পার্থক্য লক্ষ্য করছেন?
একটু গতবার থেকে একটু কম, গতবারের তুলনায় একটু কম আছে, কারণ দেশে সরকার নাই তো, যার জন্য অনেক টাকালা মানুষ দেশে নাই, যার কারণে একটু কম বিক্রিটা।
মানে গতবারের তুলনায় এবার হচ্ছে দামি পোশাক ক্রয় যে করবে এমন মানুষ খুব কম।
তবে দামি পোশাক ক্রয় করার মানুষ খুবই কম, যারা আছে তাদের কাছে আসল টাকা নেই, মধ্যবিত্ত, তোরা কম দামি প্রাইসগুলো একটু বেশি কিনে, ড্রেসগুলো একটু বেশি কিনে।
আচ্ছা, আজকে অলরেডি হচ্ছে পঁচিশ রমজান, এখন পর্যন্ত যে হারে বিক্রি হওয়ার কথা ছিল সেরকম কি হচ্ছে?
না, ওইটা ওই পঁচিশ রমজান হিসেবে ওইরকম বিক্রিটা পাই না আমরা। গত বছর এই টাইম আমরা দেড় লাখ দুই লাখ টাকা বিক্রি করছি, কিন্তু এবছর এই পঁচিশ রমজান এখন পর্যন্ত আমরা দশ হাজার টাকা সেল হয় নাই। এই যে কত দুইটা বাজে মনে হয়, তো এখন পর্যন্ত মনে হয় দশ হাজার টাকা বিক্রি হয়নি।
এইবার হঠাৎ এত মার্কেট পড়ে যাওয়ার কারণ কি?
মার্কেট পড়ে যাওয়ার কারণ হচ্ছে মূলত হচ্ছে আসলে যারা টাকালা ওরা আসলে দেশে নাই, এরা সব ভাগলপুর। এই ভাগলপুরের কারণে আমরা আর কি বিপদে। আর যারা দেশে আছে তাদের কাছে টাকা নেই। সতেরো বছর তো তারা খাইছে, যারা সতেরো বছর খায় না ওরা তো ওদের পেটে ক্ষুধা, এখন ওরা খাই কিনবে কি, খাইতেই তো পারে না, এই জন্য আমাদের বিক্রির একটু কম। তবে ইনশাল্লাহ ঠিক হয়ে যাবে সামনে, যদি আল্লাহ বাঁচায়, নির্বাচনটা হয়ে গেলে সব ঠিক হয়ে যাবে।
মানুষের বিশেষ করে এটা হচ্ছে একটা নারী বিপণী বিতান, এখানে মেয়েদের চাহিদা কোন ধরনের পোশাকের প্রতি বেশি?
এবছর পাকিস্তানি ড্রেসের উপর মানুষের বেশি আগ্রহ, সাদাবাহার, আগানুর, বিন সাইদ এগুলার বিষয়ে এগুলার আর কি আগ্রহ বেশি। তবে ইন্ডিয়ানের কথা বললে কোনো মানুষই নিতে চায় না। Bangladesh Bangladesh এর মানুষ ইন্ডিয়ানরে বয়কট করছে।
এই বছর টোটালি ইন্ডিয়ান প্রোডাক্ট তেমন বিক্রি হচ্ছে না।
ইন্ডিয়ান প্রোডাক্ট কোনো বিক্রিও হয় না, আর ইন্ডিয়ান প্রোডাক্ট আমরা কিনিও না। আমরা পাকিস্তান ছাড়া কোনো প্রোডাক্ট কিনি না। আমরা বাইরের উদ্দেশ্যে ইন্ডিয়ান পোশাক বললে মানুষ কিনে না, কারণ ইন্ডিয়ান মানুষ ঘৃণা করি আমরা। আমরা ইন্ডিয়ান পোশাক কিনবো না, আমরা Bangladesh থাকি Bangladesh এর পোশাক কিনবো, না পাকিস্তানের পোশাক কিনবো, কিন্তু ইন্ডিয়ান পোশাক আমরা কিনবো না।
আচ্ছা, এত বছর তো পাকিস্তানের পোশাকের প্রতি তেমন একটা মানুষের আকর্ষণ ছিল না, হঠাৎ এই বছর এত পরিমাণে এই পোশাকটার, এই দেশি পোশাকের আকর্ষণ এত বেশি বেড়ে যাওয়ার কারণ কি বলে মনে করেন আপনি?
আসলে কি, পাকিস্তানি কাপড়টা ইন্ডিয়ানের চেয়ে অনেক ভালো এবং ওদের কালার গ্যারান্টি থাকে। আর ইন্ডিয়ান মালগুলো হচ্ছে ওরা ইঞ্চি ইঞ্চি হিসাব করে, এই জন্য ওদের মাল খুব শর্ট, ওদের মাল অত ভালো হয় না, ফিনিশিং ভালো না, যেন ইন্ডিয়ান মাল ভালো না। কিন্তু পাকিস্তানি মাল অনেক বড় এবং অনেক ভালো, পরেও খুব আরাম। এই জন্য পাকিস্তানের মালের প্রতি মানুষ আমাদের খুব দুর্বল।
ধন্যবাদ আপনাকে।
ওকে, thank you, আসসালামু আলাইকুম।